ডাকশো নির্বাচন উপলক্ষে আমেজ তৈরি হয়েছে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে প্রতিটি কেন্দ্রে আসছে তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিচ্ছে এবং সকাল থেকে আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি বিশেষ করে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এবং শিক্ষার্থীদের প্রার্থীদের প্রতি সকল ভোটার তারা তাদের প্রত্যাশা তাদের উচ্ছ্বাস প্রকাশ করছে আমরা যখন সবাই একসাথে ডাকসু নির্বাচনের আমেজ তৈরি করার চেষ্টা করছিলাম ঠিক সেই সময়ে এই ডাকসুকে বাঞ্চাল করার জন্য এখানে বিভিন্ন পক্ষ চেষ্টা করছে এবং সামনে থেকে পেছন থেকে বিভিন্ন পক্ষ এখানে দায় দিয়ে দেওয়ার রাজনীতি করছে আপনারা জানেন কার্জন এরিয়ায় অমর একুশে হলে যে সেন্টার আছে সেই সেন্টারে যে পোলিং অফিসার আছে সেও পোলিং অফিসার কিছু ব্যালট পেপারে ছাত্র দলের যে প্যানেল আছে পুরো প্যানেলের ভোট তারা আগে থেকে দিয়ে রেখেছিল সাংবাদিক মারফত যখন আমরা জানতে পারলাম তখন আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করেছি পরবর্তীতে নির্বাচন কমিশন ও স্টাফের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সেটা আপনার ইতিমধ্যে জানেন এবং এরপরে আমরা দেখতে পেয়েছি টিএসসিতে একজন স্টাফ একটা ওএমআরএ আগে থেকে হচ্ছে ক্রস দিয়ে রেখেছিল এখন আমাদের অবস্থান পরিষ্কার যে এসটাবে কাজটা করেছে তাকে অ্যারেস্ট করতে হবে তাকে রিমান্ডে দিতে হবে এবং এই ঘটনা সে কার নির্দেশে করেছে সেটা বের করতে হবে আমরা জানতে পেরেছি বিভিন্ন পন্থী এখানে বিভিন্ন পন্থী আমাদের শিক্ষক আছে এবং স্টাফরা আছে তারা বিভিন্নভাবে এই ডাকশো নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে আমি সবাই আজকে আহ্বান করব এই ডাকশো নির্বাচন এটা জুলাইয়ের অন্যতম আকাঙ্ক্ষা এটা শহীদদের আকাঙ্ক্ষা এটা ঢাকা বিশ্ববিদ্যালয় চল্লিশ হাজার শিক্ষার্থীর দাবি সুতরাং নির্বাচনকে যারা বানচাল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের সবাইকে আমাদেরকে সজাগ থাকতে হবে এবং যে সমস্ত এই কাজ করেছে তাদের বিরুদ্ধে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসতে হবে তাদেরকে থানায় দিতে হবে তাদেরকে অ্যারেস্ট করতে হবে এবং আমরা চাই বাকি যে সময় আছে সেই সময়টা নির্বাচন কমিশন সঠিকভাবে যেন সকল নিরাপত্তা ইনসিওর করে এবং ভোটারদের জন্য একটা ফ্রেন্ড করে আমরা একই সাথে উদ্বিগ্ন দেখতে পাচ্ছে অনেক বহিরাগতরা বিভিন্ন প্রবেশ পথ দিয়ে তারা এখানে আসছে বিভিন্ন ভোট কেন্দ্রের পাশে আসছে যে কারণে শিক্ষার্থীরা অন্যরাপত্তায় ভোগ করছে আমরা বিশ্বদের প্রশাসনকে জানিয়েছি যারা এখানে বহিরাগত আছে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় ফলাফল যাই হবে আসলে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা শিক্ষার্থীদের যে প্রত্যাশা শিক্ষার্থীরা আমাদের উপর যে আস্থা রাখবে সেই আস্থার উপর অবশ্য অবশ্য ঐক্যবদ্ধ শিক্ষার্থী আমরা অবশ্য শিক্ষার্থীরা শিক্ষার্থীদের আস্থাকে আমরা গ্রহণ করব। কিন্তু এখানে যদি নির্বাচন কেউ করতে চায় নির্বাচনকে যদি কেউ ইঞ্জিনিয়ার করতে চায় জুলাইয়ে যেভাবে শিক্ষার্থীরা খুনি হাসিনা এবং ছাত্রলীগকে রুখে দিয়ে দিয়েছিল ঠিক একইভাবে তারা প্রতিবাদ প্রতিরোধ তাদের জারি রাখবে